দক্ষিণ কলকাতার অন্যতম পুজোগুলির মধ্যে একটি বেহালা নতুন দল। আর এই বছর দেবী বন্দনায় তাদের নতুন ভাবনা শিবানী ধাম। মুঘল আমলের এক কাল্পনিক মন্দিরের আদলে গড়ে উঠেছে গোটা মণ্ডপ। সেই মন্দিরের নিখুঁত কারুকার্যে ধরা পড়েছে মুঘল আমলের ছাপ। হিন্দু স্থাপত্যের পাশাপাশি যেখানে স্থান পেয়েছে মুসলিম স্থাপত্য। এই মণ্ডপে মাতৃ প্রতিমার একেবারে সামনে প্রতিষ্ঠিত হয়েছেন দেবাদিদেব মহাদেব। ধবধবে সাদা পাথরে বেদির উপরে ধ্যানমগ্ন অবস্থায় প্রতিষ্ঠিত রয়েছেন তিনি।
পুজো উদ্যোক্তাদের কথায় শিবানী ধাম তারা করেছেন পুরোটাই কাল্পনিকভাবে। মুঘল সাম্রাজ্যের একজন একটা অস্তিত্ব তুলে ধরে তারা এই শিবানী ধামের পরিকল্পনা করেছেন। দর্শকদের জন্য আরও তারা নতুনত্ব ব্যবস্থা করেছেন, যেমন স্পেশাল চাইল্ডের জন্য পুজোর চারটে দিনের জন্য আলাদা রকম কিছু ব্যবস্থা তারা শুরু করেছেন। এখন থেকে দর্শকদের সমাগম শুরু হয়ে গিয়েছে, দর্শকদের ঢল চোখে পড়ার মতো মানুষের সমাগমও শুরু হয়ে গিয়েছে।
হাজার হাজার লোক এখানে আসে, তাদের সামলানোর অভিজ্ঞতা আমাদের আছে। ইতিমধ্যে আমরা বহুবারই করিয়ে এসেছি। যেমন প্রচুর পরিমাণ আমাদের ভলেন্টিয়ার্সরা থাকে, তারা ভেতরটা কন্ট্রোল করেন। আমাদের নিজস্ব ভলেন্টিয়ার আছে, আউটসোর্সিং সিকিউরিটি গার্ড আছে, তারা মিলে সবাই মিলে স্পেশাল চাইল্ডের বা সিনিয়র সিটিজেনদের ঢোকার ব্যবস্থা আলাদা করা আছে, হুইল চেয়ারের ব্যবস্থা করা আছে, সব মিলিয়ে একটা ইউনিক ব্যাপার এখানে হয়।
সময় নষ্ট না করে আপনিও চট করে দেখে আসুন, মনের অন্দরে গেঁথে রাখুন শিবানী ধামের অপরূপ ছবি।
ক্যামেরায় সুদীপ্ত সাহার সঙ্গে অর্ণব, কলকাতা।